হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তোমরা দেখছো Rozar rannaghor with vlog। আজ আমি বানাচ্ছি ilish macher lej bhorta। চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। প্রথমে মাছটি ভেজে তুলে নিলাম, তারপর শুকনো লঙ্কা রসুনও ভেজে তুলে নিচ্ছি। এবারে আমি মাছটিকে বাটার জন্য শিলে চলে এলাম। দেখতেই পাচ্ছ একটি চামচের সাহায্যে মাছের উপরে অংশটি তুলে নিয়ে তারপর বড় কাঁটাটা তুলে নিচ্ছি। শুনেছি বাংলাদেশের মাওয়াঘাটের এই লেজ ভর্তা খুবই জনপ্রিয়, আমি ফার্স্ট ট্রাই করব। আবারও একটি লেজ থেকে কাঁটাগুলো ছাড়িয়ে নিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ চামচের সাহায্যে উপরের অংশটি তুলে নিয়ে এবারে আমি বড় কাঁটাটা তুলে নিচ্ছি। কে কে এই লেজ ভর্তা খেয়েছো কমেন্ট করে জানাবে। কাঁটাগুলি ছাড়ানোর সময় খেয়াল রাখবে যেন না হাতে ফুটে যায়। দেখতেই পাচ্ছ আমি আবারও ছোটো কাঁটাগুলোকে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। আমি কাঁটাগুলো ছাড়াতে থাকি, তোমরা ততক্ষণ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। তোমরা চাইলে হামানদিস্তায়ও এটি বেটে নিতে পারো, কিন্তু আজকে আমি এই লেজ ভর্তাটি পুরো শিলের উপরে করব, তাই জন্য কাঁটা ছাড়ানো লেজগুলো কি ভালো করে আমি বেটে নিচ্ছি। বাটার পর ভাজা ভাজা রসুনটাকেও একসঙ্গে বেটে নিচ্ছি। সরিষার তেল দিয়ে ভাজা শুকনো লঙ্কাগুলো এবং নুন একসঙ্গে বেটে নিচ্ছি। আমি একটু বেশি ঝাল দিয়েছি, যেহেতু আমাদের পরিবারের লোকজন একটু বেশি ঝাল খায়, তোমরা চাইলে একটু কম করেও নিতে পারো। এবার পেঁয়াজ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আবারও মাছগুলোকে একসঙ্গে মাখিয়ে নেব। ধনেপাতা কুচি এবং ইলিশ মাছের তেল দিয়ে আবারও একটু মাখিয়ে নেব। আমার ভর্তাটি তৈরি হয়ে গিয়েছে। এক কথা অসাধারণ। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ভালো থেকো, সুস্থ থেকো, বাই, আল্লাহ হাফেজ।